আর কত নেওয়া যায় বলেন, আর কত নেওয়া যায়? এরকম একটা কান্ট্রিতে থাকা আসলে এটা একটা পাপ, একটা মানুষের জন্য পাপ, আর কিছু না। যেখানে কোনো বিচার নাই, কিছু নাই, টাকা দিয়ে মানুষের সব কেনা যায়, সবকিছু করা যায়, যোগ্যতা দিয়ে কিচ্ছু করা যায় না, টাকা দিয়ে সব কেনা যায়, সব করা যায়। কিসের আপনারা আপনারা মুখ খোলেন, আপনারা আপনারা বলেন যে এই যে হাদির মৃত্যু হলো, এই হাদির বিচার কি হচ্ছে? আপনি বলেন, হাদির বিচার হচ্ছে? কই উপদেষ্টারা কোথায় গেছে? যারা জুলাই আন্দোলন করলো তারা এখন কথা বলে না কেন? কথা বলে না কেন? হাদির বিচার হলো না কেন? হাদির বিচার হচ্ছে না কেন? এইরকম করে করে যারা ভালো মানুষ তাদের পেছনে মানুষ লেগে মানুষ শেষ করে দেয় সেই ভালো মানুষগুলোকে, এবং বিচারও হয় না। সেম আমি হয়েছি, আমি আমার মতো করে চলছি, আমার লাইফটা শেষ করে দেওয়ার জন্য হুমকি দামকি দেওয়া হচ্ছে, আমাকে বিভিন্ন ভাবে শেষ করে দেওয়া হচ্ছে, আমার জব থাকবে না, কিছু হলে আমার জব থাকবে না, আমাকে বিভিন্ন জায়গা থেকে হিট করা হচ্ছে, আমাকে থ্রেট দেওয়া হচ্ছে। এটা কত সহ্য করা যায় বলেন, কত সহ্য করা যায়? মেন্টালি আমাকে সিক বানিয়ে দেওয়া হচ্ছে, আমাকে স্বাভাবিকভাবে লাইফটা লিড করতে দিতে হচ্ছে, মানে দিচ্ছে না। আমি জাস্ট ফেড আপ। তারা চাইছেই যেন আমি মারা যাই, যেন আমি সুইসাইড করি। সুইসাইড করলে আমি তোদের নামে নোট করে যাব, আল্লাহর কসম যে তোরাই দায়ী, তোদের নামে আমি জাস্ট সুইসাইড নোট লিখে যাবো। জানি তোরা টাকা দিয়ে সবকিছু কিনে ফেলতে পারবি, তোরা তো কিনেই রেখেছিস অলরেডি। জাস্ট আমি নোট করে রেখে যাব, যদি আবার কিছু হয় তোদেরকে আমি, আল্লাহ ছাড়বে না, আমি ছেড়ে দিতে পারি, আল্লাহ ছাড়বে না, কারণ এই বাংলাদেশে তোদের বিচার হবে না। বাট তোরাও শান্তিতে থাকবি না, তোদের ভাই বোন সন্তান আছে না, তোদের ফ্যামিলি আছে না? আল্লাহ যে কোন দিক থেকে কার ক্ষতি করে কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে পারবে না। আল্লাহর বিচার খুব ভয়ঙ্কর।
আমি আর কথা বলতে পারছি না, আমার অনেক ব্রেকডাউন হচ্ছে, কয়েক মিনিট পর পরই আমার জাস্ট ব্রেকডাউন হচ্ছে। আপনারা জাস্ট প্লিজ, আমি জাস্ট একটু নর্মাল হই, আমি সব ডিটেইল আপনাদের সামনে তুলে ধরবো। জাস্ট আপনারা জিনিসটা জানবেন যে আসলে আমার এক্স থেকে শুরু করে সবাই আমার সাথে যা শুরু করেছিল, যা করেছে, যে গেম তারা খেলেছে, আমি সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। মানুষ এত খারাপ কিভাবে হয়, মানুষ এত খারাপ কিভাবে হয়, যার যার লাইফ নিয়ে শেষে থাকে না কেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার সাথে আছেন, আপনারা আমার লাইফে আছেন, আপনারাই আমার, আমি জানি আপনারা কিছুই করতে পারবেন না, কিন্তু সামান্য যে এই যে সান্ত্বনা দেন, যতটুকু ভালো কথা বলেন, এতটুকুই আমার অনেক কিছু। আমাকে জাস্ট ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে ভাই, আমাকে জাস্ট ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তারা চাইছে এই যে আমার ব্যাকগ্রাউন্ড হোক, আমি উল্টাপাল্টা কাজ করি, তারা চাইছে এটা। আমি আপাদমস্তক একটা সহজ সরল মানুষ, এবং আমার সাথে যারা কাজ করেছে তারা জানে আমি কিভাবে কাজ করেছি, এবং আমি কাজের বাইরে কোনো বাড়তি কোনো কথা বলি না। কোনো মানুষ আমাকে দুইটা কথা বলতে পারবে না যে আমি হলো আড্ডা মেরেছি, আমি কোথাও যে বসেছি, আমি এটাকে কি বলে ক্লাবিং করেছি, কোনো কিচ্ছু করতে মানে কোনো কিছু আমাকে দেখবে না, কোনো জায়গায় কোনো কিছু দেখবে না। বাট আমার সাথে আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের কথা দিয়ে আমাকে নোংরা ভাবে বুলিং এর শিকার হতে হয়েছে। আমি এগুলো কিচ্ছু মনে করি না, কারণ আমি এইরকম না। আমি একটা স্ট্রং উইমেন, আমি সবাইকে পজিটিভ থাকার চেষ্টা করি, সবাইকে পজিটিভ থাকার কথা বলি। আমি বলি যে সবাই আল্লাহর উপর ভরসা রাখবেন, সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, দেখবেন যে কিচ্ছু হবে না।
কিন্তু আমি এমন একটা জঘন্য ফ্যামিলি, জঘন্য সমাজে বসবাস করি, জঘন্য পৃথিবীতে বসবাস করি। পৃথিবী বলবো না, বাংলাদেশ, এরকম একটা বাংলাদেশ, এমন একটা দেশ, আমি দেশটা ছেড়ে যেতে পারলে আমি বেঁচে যাই। আমার মেয়ে চলে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, না হলে আমার বাচ্চাটাকে বাঁচতে দিত না ওরা। আমি জাস্ট টায়ার্ড, আমি জাস্ট টায়ার্ড। মানুষ এটা প্রমাণ করে, আপনারা জানেন যে এটা হয়, যে যে একটু উপরে উঠবে, নিজের যোগ্যতায় যারা একটু উপরে উঠতে চায় তাদেরকেই তাদের কিছু চক্র আছে, তারা নামিয়ে দেয়, তাদেরকে শেষ করে দেয়, তাদের ক্যারিয়ার ধ্বংস করে দেয়। আমাকে সেটাই করা হচ্ছে। আমাকে বিভিন্ন জায়গা থেকে, আমার প্রফেশন থেকে, আমার অফিস থেকে শুরু করে সব জায়গায়, এমন কোনো জায়গা নাই যে তারা চেষ্টা করে নাই যে আমাকে শেষ করে দেয়ার। আমার যদি কিছু হয়, আমার যদি কোনো কিছু হয়, তোরা দায়ী থাকবি। জাস্ট আমি তোদের নামে নোট করে যাব, আল্লাহর কসম, তোরা বাঁচবি না, আল্লাহ তোদের ছাড় দিবে না। জাস্ট এই বাংলাদেশে তো বিচার নাই, কিন্তু তোরা বাঁচবি না, সিরিয়াসলি তোরা বাঁচবি না। জাস্ট আল্লাহ তোদের ছাড়বে না, আল্লাহ তোদের ছাড়বে না, আল্লাহ তোদেরকে বেঁচে থাকা অবস্থায় তোদের শাস্তি দিয়ে দিবে। আল্লাহকে ভয় পাস না তো, টাকার গরম।